আমাদের আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক শ্রী শুকনাচরণ নোয়াতিয়া, সভাধিপতি, দক্ষিণ ত্রিপুরা জেলা এবং শ্রীযুক্ত মাইলা সূচনা করছেন। তোলার জন্য আমি অনুরোধ করছি।
শুভম করতু কল্যাণম আরঙ্গং সুখ সম্পাদম শত্রু বিনা বুদ্ধি বিনাশায় দীপম জ্যোতি নমস্তুতে। দীপম জ্যোতি পরব্রহ্ম দীপম জ্যোতি জনার্দনম দীপ হরতু মে পাপং দীপম জ্যোতি নমস্তুতে। সকলকে অসংখ্য ধন্যবাদ।
বরণ করে নেব।
मंगल दीप जलाएंगे, मंगल दीप जलाएंगे। बूढ़ा कभी ना हम सुनेंगे, बुरा कभी ना करेंगे हो, सच के राह पे हम।
প্রথমত উনিশশো বাহাত্তর সালের এই দিনে আমাদের প্রিয় ত্রিপুরা রাজ্য পেয়েছিল পূর্ণ রাজ্যের মর্যাদা। দ্বিতীয়ত, আজ থেকে শুরু হচ্ছে আমাদের ভারতের মহান সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উদযাপনের তিন দিনব্যাপী অনুষ্ঠানমালা। ত্রিপুরার স্বায়ত্তশাসনের কথা দিয়ে শুরু করছি। আমাদের এই ত্রিপুরা ভূমি উল্লেখিত হয়েছে মহাভারতের কিরাত দেশ নামে। অশোকের শিলালিপি থেকে শুরু করে চীনের মিং রাজবংশের দলিলেও ত্রিপুরার কথা পাওয়া যায়। মাণিক্য রাজবংশের ইতিহাস শুরু হয় চোদ্দোশো সালে, যখন মহারাজা মহামাণিক্য প্রথমেই উপাধি ধারণ করেন। ষোড়শ শতাব্দীতে ত্রিপুরা রাজ্যের সীমানা ছিল বিশাল। দক্ষিণে সুন্দরবন থেকে শুরু করে পূর্বে বার্মা এবং উত্তরে আসামের কামরূপ রাজ্য পর্যন্ত বিস্তৃত ছিল এই রাজ্য। রাজমালা গ্রন্থে একশো উনআশি জন রাজার বিবরণ পাওয়া যায়, যা ত্রিপুরার সমৃদ্ধ রাজনৈতিক ঐতিহ্যের প্রমাণ।
কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে আইসিএস পরীক্ষায় চতুর্থ স্থান অর্জন করার পরেও তিনি ব্রিটিশ সরকারের চাকরি প্রত্যাখ্যান করেন। দেশমাতার সেবাই ছিল তার জন্য একমাত্র লক্ষ্য। নেতাজি ছিলেন অসাধারণ কূটনীতিবিদ এবং সামরিক কৌশলী। তিনি বুঝেছিলেন যে ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াইয়ে আন্তর্জাতিক সহযোগিতা অত্যন্ত জরুরি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি জার্মানি এবং জাপানের সহযোগিতায় আজাদ হিন্দ ফৌজ গড়েন। তার নেতৃত্বে চল্লিশ হাজার সৈন্য নিয়ে গঠিত হয় ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রথম বাহিনী। নেতাজি শুধু একজন সামরিক নেতাই ছিলেন না, তিনি ছিলেন একজন দার্শনিক এবং চিন্তাবিদও। তিনি বলতেন, জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো কখনো হাল ছেড়ে দেওয়া যাবে না। তার দিল্লি চলো এবং জয় হিন্দ স্লোগান শুধু স্বাধীনতা আন্দোলনের স্লোগান নয়, এগুলো ছিল জাতীয় চেতনার উদ্বোধক। আজাদ হিন্দ ফৌজের সামরিক অভিযানে তিনি যে কৌশল অবলম্বন করেন তা আজও সামরিক বিশেষজ্ঞদের জন্য বিস্ময়ের কারণ। ইম্ফল এবং কোহিমার যুদ্ধে প্রতিকূল পরিস্থিতিতেও তিনি দক্ষতার সঙ্গে সৈন্য পরিচালনা করেন। তার সামরিক দূরদর্শিতা এবং নেতৃত্বের ক্ষমতা ছিল অসাধারণ। রাসবিহারী বসু, জেনারেল মোহাম্মদ জামান কিয়ানি, লক্ষ্মী সাইগল প্রমুখ বীর সেনানীরা ছিলেন তার সহযোদ্ধা। জাপানি সেনাবাহিনীর সহযোগিতায় তিনি আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ ব্রিটিশ ভারতের কবলমুক্ত করেন এবং সেখানে প্রথম স্বাধীন ভারত সরকার প্রতিষ্ঠা করেন। দুটি মহান আদর্শ, একদিকে ত্রিপুরার স্বায়ত্তশাসনের সাফল্য গাথা, অন্যদিকে নেতাজির ত্যাগ এবং দেশপ্রেমের মহান আদর্শ। আমরা জানি যে কয়েকজন গুটি কয়েক কয়েকটা লোকের অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা আজকে এই সরকারিভাবে প্রান্তিক আমরা এই সাবরিক সাব্রুম মহকুমার এই সাতচাঁদ ব্লকের ব্রজেন্দ্রনগর এলাকায় রাজ্যভিত্তিক নেতাজি জন্মজয়ন্তী উদযাপনের দায়িত্ব পেয়ে গৌরবান্বিত হয়েছি। আমরা ফিরে আসছি আগের কথায়। আগামী তিন দিন আমরা যখন নেতাজির জন্মজয়ন্তী পালন করব, তার ঐতিহ্য নিয়ে আলোচনা করব, তখন স্মরণে রাখব যে দেশপ্রেম এবং আত্মত্যাগের মাধ্যমেই একটি জাতি হয়ে ওঠে মহান। আসুন আমরা সবাই মিলে আদর্শকে সামনে রেখে আমাদের প্রিয় সাবরুম এবং আমাদের প্রিয় রাজ্য ও দেশকে এগিয়ে নিয়ে যাই।